হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশানটা অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আজ আমাদের আলোচনা ক্লাস 6, আমরা সায়েন্সের চ্যাপ্টার 7 থেকে, অর্থাৎ তরল ও গ্যাসীয় পদার্থের স্তিতি ও গতি, এই চ্যাপ্টারটা থেকে কিছু ছোট প্রশ্ন, একদম শর্ট কোয়েশ্চেন্স নিয়ে আমরা আলোচনা করছি। এগুলো ভীষণ ইম্পর্টেন্ট, পড়তে হবে। শুরু করা যাক। ভিডিওটা লাইক শেয়ার করো। সবার প্রথমের প্রশ্ন, বল অপরিবর্তিত থাকলে চাপের সঙ্গে ক্ষেত্রফলের সম্পর্ক সমানুপাতিক নাকি ব্যস্তানুপাতিক? আনসার is ব্যস্তানুপাতিক। তোমরা কিন্তু পূর্ণবাক্যে লিখবে। নেক্সট পরের প্রশ্ন, বলের প্রভাবকে কোন ভৌত রাশির দ্বারা পরিমাপ করা হয়? উত্তর, চাপের দ্বারা পরিমাপ করা হয়। নেক্সট পরের প্রশ্ন, বায়ুতে একটি ছোট কাগজের টুকরো ও একটি বড় কাগজের টুকরো রাখা হলো, কোনটি বায়ু বেশি প্রয়োগ করবে? কোনটিতে বায়ু বেশি প্রয়োগ করবে? উত্তর, বড় কাগজের টুকরোতে বায়ু বেশি প্রয়োগ করবে। নেক্সট পরের প্রশ্ন, বাতের এসআই একক কি? উত্তর, বাতের এসআই একক হচ্ছে নিউটন। একটু ভুল এসেছে, এটা বাতের হবে না, এটা ঘাতের হবে। ঘাতের এসআই একক, এটা লিখবো হচ্ছে নিউটন। নেক্সট পরের প্রশ্ন, গতিশীল গ্যাস বা তরলকে বিজ্ঞানের ভাষায় কি বলে? উত্তর লিখব প্রবাহী বা ফ্লুয়েড। নেক্সট পরের প্রশ্ন, তরলের পার্শ্বচাপ কিসের উপর নির্ভর করে? উত্তর, তরলের গভীরতার উপর নির্ভর করে। নেক্সট প্রশ্ন, জলের গভীরতা বাড়লে চাপ বাড়ে না কমে? উত্তর, জলের গভীরতা বাড়লে চাপটাও বাড়বে। নেক্সট, কোন চাপের প্রভাবে পাত্রের দেওয়ালের ছিদ্র দিয়ে জল বেরিয়ে আসে? উত্তর, পার্শ্বচাপের প্রভাবে জল বেরিয়ে আসে। নেক্সট পরের প্রশ্ন, বায়ু যে সর্বমুখী চাপ দেয় তা 1650 খ্রিস্টাব্দে কোন বিজ্ঞানী প্রমাণ করেন? উত্তর, অটো ভন গেরিক। নেক্সট প্রশ্ন, বায়ুর চাপ কোথায় সবচেয়ে বেশি হয়? সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ সবচেয়ে বেশি হয়। নেক্সট প্রশ্ন, প্রমাণ চাপ ও উষ্ণতা হবে এটা, উষ্ণতায় 1 ঘনমিটার বায়ুর ওজন কত? উত্তর লিখব 1.29 কিলোগ্রাম। নেক্সট প্রশ্ন, একটি পাঁচতলা বাড়ির কোন তলে কল থেকে জল সবচেয়ে ধীরে পড়বে? পাঁচতলা বাড়ির পঞ্চম তল থেকে, মানে একদম ওপরের ফ্লোর থেকে জল ধীরে পড়বে। নেক্সট, তরল বা গ্যাসের প্রবাহের অভিমুখ কে নিয়ন্ত্রণ করে? উত্তর, চাপের পার্থক্য নিয়ন্ত্রণ করে।
নেক্সট প্রশ্ন, গ্যাস বা তরলের গতিশীলতা সম্পর্কে কোন বিজ্ঞানী বিশেষ সূত্র বা নীতি তৈরি করেছিলেন? উত্তর বার্নৌলি। নেক্সট প্রশ্ন, পতাকায় হাওয়া লাগলে তাতে ঢেউ খেলে ঘটনাটি বিজ্ঞানীর কোন নীতির উদাহরণ? উত্তর বার্নৌলির নীতির উদাহরণ। নেক্সট প্রশ্ন, বার্নৌলির নীতি প্রয়োগ করা হয় এমন একটি যন্ত্র? উত্তর স্পেয়ার যন্ত্র বা অ্যাটোমাইজার। এই প্রশ্নগুলো পড়ো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো। খুব ভালো থাকো।